Welcome সবাইকে, মোস্ট মোস্ট welcome. Job নোটিফিকেশনে আপনাদেরকে সবাইকে মোস্ট welcome. আপনাদের অনেক রকম সমস্যা আছে, যার কারণে আজকে লাইভ। আজকে এখানে আপনাদের সব কিছু অ্যান্সার দেওয়া হবে, কারণ সবার অ্যান্সার ফোন নাম্বারে SMS এর মাধ্যমে দেওয়া সম্ভব নয়। বারবার আপনারা কল করছেন, যার রিপ্লাই কিন্তু আমরা দিতে পারছি না, যার কারণে আজকে লাইভে আপনাদেরকে সমস্ত রকমের ইনফরমেশন দেওয়া হবে আর আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করা হবে। লাইভটা সবাই একটু ওয়াচ করো ভালো করে, ঠিক আছে? লাইভে কি বলা হচ্ছে না বলা হচ্ছে প্রতিটা কথা একটু জাজ করবেন, ঠিক আছে, শুনবেন, কারণ প্রতিটা কথা এখানে কিন্তু খুবই ইম্পর্টেন্ট আপনার কাজ পাওয়ার জন্য। কারণ আমরা প্রত্যেকেই ইনকাম করতে চাই, হ্যাঁ, সে যে কোনো কাজের সাথে, যে কোনো কোম্পানির সাথে যুক্ত হয়ে বা আদার্স প্রাইভেট বা গভর্নমেন্টের বিভিন্ন রকম কাজের সাথে যুক্ত হয়ে আমরা প্রত্যেকে কাজ করতে চাই। তো আজকের যে সুযোগটা আমাদের কোম্পানি থেকে রাখা হয়েছে, যে প্যাকেটিং কাজ, যেটা আমরা বাড়িতে বসে কাজ করতে পারবো। প্যাকেটিং কাজ শুধু বাড়িতে বসে এই কাজটা নয়, আমাদের কোম্পানিতে আরো অন্যান্য কাজ করা সুযোগ করে দেওয়া হয়। ভাইয়া, যারা কাজ করবে তাদের সবার মোবাইল ফোন নাই। আচ্ছা, সবার ফোন নাই, আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। আর যাদের ফোন নাম্বার নেই তাদের আধার কার্ডের নাম্বারটা সাইটে লিখবেন, আপনার ডকুমেন্টের ঠিকঠাক থাকলেই হবে, কোনো অসুবিধা নেই। আপনি যেহেতু হোস্ট, আপনার সবকিছু দায়িত্ব কর্তব্য, আপনাকে সবকিছু করতে হবে। হ্যাঁ, আপনাকেই সবকিছু দেওয়া হবে, আপনি আপনার টিমটাকে কন্ট্রোল করবেন, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, যখন কাজ দেওয়া হবে সব কিছু আপনাকে গুছিয়ে দেওয়া হবে, বলে দেওয়া হবে, ঠিক আছে। তো কমেন্ট করে জানান যদি বিষয়ে কোনো কিছু অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, তো সেটাও জানান, আশা করি ক্লিয়ার করে দেওয়া হবে। বাড়িতে বসে কাজের সুযোগ কিন্তু সবার ঠিকঠাকভাবে পায় না, ঠিক আছে। আমাদের জব নোটিফিকেশন রাজা চ্যানেলে আমরা নোটিফাই করে থাকি বা বিভিন্ন রকম খবর আমরা তুলে ধরে থাকি। এমনকি আমরা আমাদের যে company NSC foundation group of যে কোম্পানি আছে, ওখান থেকে আমরা নিজের দায়িত্ব নিজস্ব খুব ভালোভাবে আমরা পোস্টিং ভালো ভালো পোস্টে আমরা নিয়োগ করে দিই। এমনকি কোম্পানি ঘরে বসে যে আপনারা কাজ পাচ্ছেন, তাছাড়া কিন্তু আপনারা কোম্পানিতে গিয়েও করতে পারবেন। আর 8 ঘন্টা ডিউটি করে আপনারা একটা ভালো রকম পিএফ টিএফ সবকিছু ওভার টাইম থেকে শুরু করে সব রকম কিন্তু কাজের সুযোগ পাবেন। তাহলে তো ঠিকই আছে। আমার আইডি কার্ড পাইছেন না, তাহলে তো ঠিকই আছে। আমার আইডি কার্ড পাইছেন? হ্যাঁ, আপনার আইডি কার্ড পেয়েছি, কিন্তু আপনি যে কাজটা করাবেন 15 জনকে বা 20 জনকে, তো আপনার তো লিস্ট দরকার, নামের একটা লিস্ট দরকার, সেই লিস্টটা তো দিচ্ছেন না। ওই লিস্টটা পাঠিয়ে দেন, আমরা ভেরিফিকেশন করে আপনার আইডি কার্ড প্রুভ করে দেবো, অ্যাপ্রুভ করে দেবো। যতক্ষণ না লিস্ট না পাচ্ছি আমরা কাউন্ট করে অ্যাপ্রুভ করতে পারবো না, এটা একটা কাউন্টের ব্যাপার আছে। আদার্স কেউ যদি ওয়াচ করে থাকো একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? আপনার কোনো যদি এক্ষুনি কি আমাকে কাজ দেবেন সেটা বলেন, এক্ষুনি কাজ দেবেন সেটা বলেন, এরকম কথা বলছেন কেন? কাজটা দেওয়া হবে, কাজটা আপনি কথা বুঝতে পারছেন না। আপনি শুধু নয়, এখানে যারা যারা কাজের জন্য আসেন তারা ঠিকঠাকভাবে কথা বুঝতে পারছেন না। আমরা ভেরিফাইয়ের জন্য পাঠিয়ে দিয়েছি, সেখান থেকে আপনার আইডি কার্ড তৈরি করা হবে, সেই আইডি কার্ডটা আপনাকে প্রোভাইড করা হবে, তারপর আপনাকে কাজ দেওয়া হবে। এই মুহূর্তে কাজ এরকম তো ব্যাপার কোনো নেই। আদার্স যদি কোনো ইনকোয়ারি থাকে একটু জানাবেন, ঠিক আছে? কাজ রিলেটেড ইনকোয়ারি করতেই পারেন আমাদের এখানে। সবাই হয়তো বিষয়টা বুঝতে পারছেন না। হ্যাঁ, সবাইকে এইটা বলা হয়েছিল যে আপনারা আপনাদের ডকুমেন্ট পাঠিয়ে দেন, ভেরিফিকেশন করা হবে, কিন্তু তারা শুধু ডকুমেন্টটাই পাঠিয়ে দিয়েছে। তারা যে একটা গ্রুপ করে হোস্ট হিসেবে তারা যে 15 জনকে নিয়ে চলবে, কাজ করাবে, সেরকম কোনো কিছু লিস্ট আমাকে দেয়নি। তো সেই কারণে এখন ওটা প্রবলেম হয়ে গেছে। তো আমাকে তো ঠিক করতে হবে কাদেরকে দেওয়া হবে কাদেরকে দেওয়া হবে না, এরকম একটা বিষয়। তো সেটাই তো ঠিকঠাক হচ্ছে না। ভাইয়া তাহলে আমি আগামীকাল লিস্টটা দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা, লিস্টটা দিয়ে দেবেন, অসুবিধা নেই, লিস্টটা পাঠিয়ে দেন, অসুবিধা নেই। সবাইকে কাজ সম্পর্কে ডিটেলস বুঝিয়ে দেবেন। কাজটা অনেকে ঠিকঠাকভাবে বুঝতে পারছে না, কাজটা ক্লিয়ার নয় সবার, তো কাজটা ঠিকঠাকভাবে বুঝিয়ে দেবেন। হ্যাঁ, কাজটা কিভাবে করতে হবে, কোন কাজটা নিচ্ছেন। আমাদের তো লিস্ট ওয়াইজ কাজের লিস্ট হয়তো পাঠিয়ে দেওয়া হয়েছে গ্রুপে, কোন কাজটা করার জন্য ইন্টারেস্ট আছেন, হ্যাঁ, তো আমাদেরকে সব কিছু জানাবেন, তাহলে খুবই ভালো হয়।
আপনারা যেরকম কমিউনিকেশন রাখবে আমাদের সাথে। আচ্ছা আচ্ছা, 30 জনের নাম পাঠালাম, ঠিক আছে, অসুবিধে নেই। 30 জনের নাম পাঠিয়েছেন বিমল চন্দ্র, আচ্ছা ঠিক আছে, অসুবিধে নেই। আপনাদের যারা যারা নামের লিস্ট পাঠিয়ে দেবে তাদের অ্যাপ্রুভ হয়ে গেছে, এটা ভেবে নেবেন, তারা অ্যাপ্রুভ পেয়ে গেছে। আমাকে দু একদিন সময় দেন, SMS এর উপর SMS করার কোনো দরকার নেই, কলের উপর কল করার কোনো দরকার নেই। আমি নিজের থেকে আপনাদেরকে জানিয়ে দেবো, ইনভাইট করে দেবো, আপনাদেরকে ইনভাইটেশন দেওয়া হবে। একটু সময় দেন, কারণ শুধু আপনারা নয়, এখানে অনেকে কাজের জন্য হয়তো আমাদের যে গ্রুপগুলো আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে শুরু করে আমাদের আদার্সে টেলিগ্রাম থেকে শুরু করে যে সমস্ত গ্রুপ আছে, সে গ্রুপগুলো ঢোকা যাবে না, এতটাই পরিমাণ, এতটা পরিমাণ SMS call, SMS call, এতটা পরিমাণ। তো সেই জন্য লাইভে আমরা ডিটেলস জানিয়ে দিই যে এটা আপনারা, এটা সমস্যার জন্য আপনারা কাজ পাচ্ছেন না, বা এরকম সমস্যা হচ্ছে, বা আমাদের সাইড থেকে এরকম সমস্যা হচ্ছে, সব কিছু আমরা লাইভের মাধ্যমে জানিয়ে দিই। তো আজকে তো দেখছি কেউ আসছে না ঠিকঠাকভাবে জানার জন্য, কারো হয়তো ইচ্ছা নেই, কোনো কিছু প্রবলেম হচ্ছে তো বলার কোনো ইচ্ছা নেই, এরকম একটা ব্যাপার। তো পারলে আপনারা একটু শেয়ার করে দেন সবাইকে, যারা কাজের জন্য খুবই ইন্টারেস্ট, যাদের জানা খুবই দরকার, ঠিক আছে।